আরজিকর আবহের মধ্যেই তৃণমূলে বড়সড় ভাঙন। এবার তৃণমূলের হেভিওয়েট নেত্রী যোগ দিলেন বিজেপিতে। প্রাক্তন তৃণমূল ও বর্তমান নির্দল কাউন্সিলর সুকান্ত মজুমদারের হাত ধরে যোগ দিলেন বিজেপিতে। তৃণমূল পরিচালিত বাঁকুড়া পুরসভায় খাতা খুলল পদ্ম শিবির। বাঁকুড়া পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী যোগ দিলেন বিজেপিতে। নির্দল হিসেবে নির্বাচিত হওয়ার আগে তিনি ছিলেন তৃণমূলের কাউন্সিলর। দু হাজার বাইশ সালের নির্বাচনে বাঁকুড়া পুরসভার দু চব্বিশটি আসনের মধ্যে একুশটি আসনে জয় পায় তৃণমূল। দলীয় টিকিট না পেয়ে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয় ছিনিয়ে নেয় বিক্ষুব্ধ তৃণমূলের তিন প্রার্থী। এদের মধ্যে অন্যতম ছিলেন বাঁকুড়া পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের অনন্যা রায়চৌধুরী। নির্দল হিসেবে জয়ী হলেও পরে বিজয় মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কোলে নিয়ে পথে হেঁটেছিলেন অনন্যা রায় চক্রবর্তী। প্রাক্তন এই তৃণমূল কাউন্সিলর তারপর থেকে নির্দল কাউন্সিলর হিসেবেই কাজ করে আসছিলেন। গতকাল সন্ধ্যায় বাঁকুড়া নারী সুরক্ষা মহামিছিলে অংশ নিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বাঁকুড়ায় গেলে বিজেপির পতাকা কাঁধে তুলে নেন অনন্যা রায়চৌধুরী। অনন্যার দাবি, সম্প্রতি আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতেই তার বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত। পাল্টা তৃণমূলের কটাক্ষ, হয় ওই কাউন্সিলর বিক্রি হয়ে গিয়েছে, না হলে জমি মাফিয়া হিসেবে ব্যবসা ভালো মতো চালাতেই ওই কাউন্সিলর বিজেপিতে যোগ দিয়েছেন।